নিজের মন পছন্দের ড্রিম গাড়ি অনেকেই কিন্তু কিনতে যায়, কিন্তু কথা হচ্ছে গিয়ে আমাদের টাকার জন্য আমরা কিনতে পারি না। তার জন্য আজকে তোমাদেরকে নিয়ে চলে আসছি এমন এক জায়গায় যেখানে কম টাকায় কিন্তু তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। দাদা, নেক্সনের এই মডেলটা কি আছে আর কত রেট আছে?
নেক্সন আছে 2023-এর model, life time tax paid করা, একদম top model XMZ plus, মাত্র 22,000 কিলোমিটার চলা, 2023-এর মডেল।
দাদা রানিং কত হয়েছে এটা? 23-এর মডেল।
আপনার সম্পূর্ণ বিনামূল্যে টিভি, গাড়ি কিনলেই 32 ইঞ্চি স্মার্ট টিভি ফ্রি।
দাদা তার সঙ্গে এই টিভিটা কি ফ্রি একদম?
গাড়িরও ইঞ্জিন গিয়ার বক্সে 1 বছর ওয়ারেন্টি আছে, টিভিরও ইঞ্জিন গিয়ার বক্সে 1 বছর ওয়ারেন্টি পাবেন, টিভিরও ইঞ্জিন গিয়ার বক্সে 1 বছর ওয়ারেন্টি পাবেন।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
আপনাদের তরফ থেকে গাড়ি কিনলে পুজোর অফার, ধামাকা অফার, আজ দুর্গাপুজো থেকে কালী পূজা অবধি, আপ টু কালী পূজা পর্যন্ত। গাড়ি যে রেটে গাড়ি দেবো আপনাকে, পূর্ব মেদিনীপুরে কোনো ডিলার রেটে গাড়ি দিতে পারবেন আপনাকে। এত বড় চ্যালেঞ্জিং প্রাইস, ফার্স্ট ওনার গাড়ি, 23,000 চলা, stepney unused, life time tax paid. আপনার ভিডিও দেখে কেউ যদি আমাদের শোরুমে আসে, ঠিক আছে, তার গাড়ি আসে, গাড়ি দেখুক, টেস্ট ড্রাইভ করুক, তাদের জন্য আমরাও একটা ফ্রি অফ কস্টে ব্লুটুথ হেডফোন ফ্রি। স্টেপনিটা দেখুন, স্টেপনি একদম আনইউজ।
তোলো ভাই, তোলো ভাই, তোলো।
নিয়ে চলে এসেছি মোস্ট ডিমান্ডিং কার আর্টিকা, আবার ডিজেল ভার্সন, আর্টিকা 7 সিটারে ZDI plus top model গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 8,30,000 টাকা।
তো দাদা দেখতেছি লাল পরি, লাল পরি কি কি আছে এখানে একদম?
দেখো একদম তিন তিনটা লাল পাড়ি করে দিয়েছি, Honda Xen, Honda Aura, Honda Amaze. Honda Amaze 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, একদম টপ মডেল, পুশ স্টার্ট, মাত্র 4,20,000 টাকা। হোন্ডা ওরা 2021-এর মডেল, পেট্রোল ভেরিয়েন্ট সবকটা।
ওরা কি আছে
হোন্ডা এক্সেন 2018-এর মডেল, 3,30,000 টাকা দাম আছে, আর ওরাটা আপনার 4,50,000।
ডিসপ্লের মধ্যে দেওয়া আছে, পজ করে দেখে নাও কোন মডেলটা কোন কোন চলেছে কতটা একজনে। এইবারে চলে আসছে একদম নেতা মন্ত্রীদের গাড়িতে, যারা কম টাকায় নেতা মন্ত্রীদের ফিল নিতে চাও তাদের জন্য কিন্তু অফারই অফার। দাদা এর বাজেট কি আছে অ্যাকচুয়ালি?
দুটো স্করপিও, দুটোই 9 seater S5 model, new look গ্রিলের সঙ্গে আছে আপনার 2021-এর গাড়ি, এটা আছে 2020-র গাড়ি। 2021-এর গাড়ি আছে 26 ট্যাক্স, মাত্র 11,30,000 টাকা।
মাত্র 11 লক্ষ 30,
1 লক্ষ টাকা নিয়ে আসুন, বাকি টাকা ফিনান্স করে নিয়ে চলে যান।
1 লক্ষ টাকা নিয়ে আসলে এই দাবাং ধাসু গাড়ি পেয়ে যাবে একদম।
নিয়ে আসলে ডাউন পেমেন্ট, একদম এত সুন্দর গাড়ি, ঝাঁ চকচকা গাড়ি, সেই স্করপিওটা কোনো স্টেপনি ইউজ হয়নি। 2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স পেড, এটাও 9 seater S5 model, 9 seater, আপনি ভাড়া কাটতে পারবেন। এটা 11,50,000 টাকা আস্কিং প্রাইস আছে, তো 1-1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে বাকি টাকা ফাইন্যান্স হয়ে যাবে।
যারা ভাড়া খাটতে যায় কম বাজেটের কি আছে?
ভাড়া কাটতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে আমাদের কাছে মারুতি ভ্যানও আছে, 2013-র গাড়ি, গ্যাস পারমিশন আছে, আপনি নিয়ে যে ভাড়া কাটতে পারবেন, মাত্র 1,65,000 টাকা দাম আছে। আপনি মারুতি ভ্যানও পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে,
তার সঙ্গে অল্টো আছে মাত্র 1,75,000 দাম।
75,000 টাকা।
ডাউন পেমেন্ট কি আছে?
মিনিমাম 50,000 টাকা।
50,000 টাকাতে গাড়ি নিয়ে যাও অল্টো 1,75,000 টাকা। তারপরে
একটা অল্টো আছে 1,65,000 টাকা, এতেও 50,000 টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়ি পেয়ে যাবেন।
1,65,000। এটা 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 কত সালের মডেল এটা?
2013 মডেল, 23 অব্দি আপডেট আছে, 28 অব্দি আপডেট আছে।
2013। আর তারপরে এটা কি আছে এটা?
ইগনিস আছে, অটোমেটিক আলফা টপ মডেল আছে, 4,10,000 টাকা।
ইগনিস। তারপরে কি দেখতেছি এটা?
হুন্ডাই গ্র্যান্ড i10 old একদম মোস্ট ডিমান্ডিং গাড়ি হুন্ডাইয়ের, 19-এর গাড়ি, life time tax paid, আপনাকে ট্যাক্সের কোনো ঝামেলা নিতে হবে না।
Life time tax paid.
মাত্র 3,60,000 টাকা দাম আছে, 50,000 টাকা ডাউন পেমেন্টে আপনি i10টা পেয়ে যাবেন।
তা কুইড, রেনল্টের কুইড কি আছে?
কুইড 2020-র গাড়ি, ওলসেপ আছে, 30 অব্দি ট্যাক্স পেড করা আছে, RXL model আছে, মাত্র 2,60,000 টাকা।
হ্যাঁ, জাস্ট কালারটা দেখো, এটা তো কুইড তো দাদা।
এটা কুইড, এটা 20-র গাড়ি, নিউ মডেল, একদম জলের দামে দিয়ে দেবো।
কত টাকা দিয়ে পাওয়া যাবে এটা?
আপনি গাড়ির কন্ডিশনটা দেখান, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ব্যাক ক্যামেরা, হ্যাঁ স্টেপনি ইউজ হয়নি, এটারও স্টেপনি ইউজ হয়নি, 34,000 চলা কিলোমিটার দেখান।
একদম। আচ্ছা, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, বাহ, অন হয়ে গেছে। সিট কভার স্টেপ একদম হচ্ছে মাত্র 34, মাত্র কিন্তু 34,000, 34,000।
হ্যাঁ
দেখো, দেখতে পাচ্ছ তোমরা। আর তার মধ্যে ভেতর দেখতে পাচ্ছ কতটা সুন্দর প্রিমিয়াম একদম লাগছে, একদম পুরো একদম নিউ কন্ডিশন একদম।
একদম
তো স্টেপনি দেখো, স্টেপনি ইউজ হয়নি কিন্তু এখনো পর্যন্ত।
2020-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স, 34,000 চলা, মাত্র 3,50,000।
Dzire ZTI diesel model, blue colour
2020-র গাড়ি, 30 অব্দি tax, first owner, insurance update, একদম top model, push start, alloy wheel, diesel, যার মাইলেজ আপনি 27-28 করে পাবেন, দাম মাত্র 6,20,000 টাকা।
ডিজায়ার একদম দেখতে পাচ্ছ, হোয়াইট পরি, হোয়াইট পরি বলতে পারো একদম।
হোয়াইট কালার,
মডেল আছে এটা।
এটাও 2019-এর মডেল আছে, 29 অব্দি ট্যাক্স আছে, ভিডিআই মডেল, ফার্স্ট ওনার, মাত্র 5,30,000 টাকা।
এই ইউজ কার সেল এখান থেকে গাড়ি কেনার পরে ইঞ্জিনের কিছু ওয়ারেন্টি কিছু দিচ্ছ?
70। হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্সের 1 বছরের ওয়ারেন্টি। ইঞ্জিন গিয়ার বক্সের যা কিছু হবে আপনি নিয়ে আসবেন, হাসি মুখে আমরা ফ্রি অফ কস্টে সারিয়ে দেবো। ফার্স্ট সার্ভিসিং ফ্রি করে দিই। ফার্স্ট সার্ভিসিং যেদিন ডেলিভারির সময় Mobil drain, air filter, Mobil filter, coolant, headlight ফেডলাইট সমস্ত কিছু চেক আপ করে আপনাকে গাড়ি দেবো।
সিলভার কালার ব্যালেনো দাদা, মডেল কি আছে? আর কি
নিউ শেপ, ওই নিউ শেপ ব্যালেনো, ওল্ড শেপ না, নিউ শেপ 2023-এর মডেল, 29,000 চলা মাত্র, স্টেপনি ইউজ হয়নি। আপনি গাড়িতে অ্যান্ড্রয়েড টিভি, ব্যাক ক্যামেরা সমস্ত ফিটিং, আপনি গাড়ি স্টেপনি ইউজ হয়নি।
একদম প্রিমিয়াম একদম পুরোটাই কিন্তু ব্ল্যাক লেদার একদম। চেয়ার সিটগুলোতে কুশন কিন্তু ব্ল্যাক লেদার লাগানো আছে। আর চলে হচ্ছে মাত্র 29,000 রান হয়েছে। টিভি থেকে শুরু করে একদম সমস্ত কিছু ওকে। মন এখনই কিন্তু ভরে যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন দেখার পরে। তার সঙ্গে স্টেপনি দেখো, স্টেপনি কিন্তু ইউজ হয়নি দাদা। এখানে কি প্রত্যেকটা গাড়ি স্টেপনি ইউজ হয়নি?
একটা ম্যাক্সিমাম গাড়ি দাদা আমাদের এখানে যাচ্ছে 100% অরিজিনাল পেন্ট, নতুনের মতো, মাত্র 5,80,000 টাকা।
একদম নতুন, একদম ঝাঁ চকচকে। কত?
ব্যালেনো নিউ মডেল, 23-এর মডেল।
আর দাদা বলছিলাম কি, এত তো গাড়ি দেখলাম, যারা একটু রাত্রিবেলা পার্টি করতে যায়, মানে কি একদম একটু কম দামের মধ্যে বন্ধু বান্ধবের সঙ্গে, কীরকম বলতে দাদা জলের দাম, বন্ধু বান্ধবরা একটু রাত্রে পার্টি করতে যায়, মানে ওই ঝুমধাম করবে, কম টাকায় চাই, বাইকের রেটে।
হ্যাঁ, কীরকম চাইছেন? জলের দামে ফলের রস দেবো, বুঝতে পারছি। বাইকের রেটে গাড়ি দেবো আপনাকে, বৃষ্টিতে ভেজবেন না, এসি আছে, টিভি লাগানো আছে, 65,000 টাকায় গাড়ি দেবো।
হ্যাঁ,
আসুন, মাত্র 65,000 টাকায় হুন্ডাই স্যান্ট্রো, টিভি সিট কভারটা দেখেন একবার, টিভি লাগানো আছে।
65 টাকায়, 65 টাকায় কি আছে? সিলভার কালার সিট।
কুইড, এটা 2017-র কুইড আছে, 2,30,000 টাকা দাম।
দাদা এই লাল পরি রেট কি হচ্ছে?
লাইফ টাইম ট্যাক্স পেড বললাম, টপ মডেল আছে, চারটা পয়েন্ট সেন্ট্রাল পাবেন মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ
সুন্দর কালার, অল পেপার ভ্যালিড, 2013-র মডেল, 1,65,000 টাকা, 1,25,000 টাকায় হুন্ডাই ইয়ন, এবি পেপার আপডেট, এ তো টিভি লাগানো আছে।
বাহ,
হুন্ডাই গ্র্যান্ড আইটেন নিওস, নিউ শেপে 2022-এর মডেল, 42,000 চলা মাত্র। গ্র্যান্ড আইটেন নিওস ইন্টেরিয়ারটা দেখো, এ তো বি টিভি লাগানো আছে। 22-এর গাড়ি দিয়ে দেবো 5,20,000 টাকায়। মিনি স্করপিও, ছোট্ট ধামাকাদার অফার গাড়ি, এসপ্রেসো মাইলেজের কিং, 2022-এর টপ মডেল গাড়ি, মাত্র 3,90,000 টাকা দাম আছে।
অ্যাকচুয়ালি এখানে গাড়ি দেখতে দেখতে মানে সন্ধে হয়ে যাবে পুরো, ঠিক আছে, এত গাড়ি স্টক, তাই তো?
গাড়ি এত আমাদের কাছে 50+ স্টক আছে,
কেউ যদি এখানে তোমাদের এই নাম্বার দিয়ে ফোন করে, ফোন করবো দাদা এই মডেল গাড়ি লাগবে, তুমি কি দিতে পারবে?
আমি সেম গাড়ি দেবো একদম।
এছাড়া আজকের এই ভিডিও যারা দেখবে, দেখার পরে তুমি ভিজিট করলে এখানে ইউজ কার সেলে যদি ভিজিট করো, একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, তাও আবার বট কোম্পানির।
কম ফ্রিতে।
আর এই জায়গার ঠিকানা
এটা ঠিকানা আপনার মেচেদা থেকে আসলে মেচেদা 5 পয়েন্ট মোড় থেকে তমলুক ঢুকলে 500 মিটার ভারতের পেট্রোল পাম্পের পাশেই, বা আমাদেরকে ফোন করে দেবেন, আমাদের লোক যে আপনাকে গাইড করে নেবে।
পূর্ব মেদিনীপুর মেছেদা তমলুক রোডে কিন্তু এটা।
তমলুক রোড
এছাড়া ম্যাপের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো।
লোকেশান।